কমলাসাগর বিধানসভার অন্তর্গত গকুলনগর এলাকায় একশো বত্রিশ কিলো ভোল্ট ক্ষমতা সম্পন্ন পাওয়ার সাবস্টেশনের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। তাছাড়াও উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয় দাস দত্ত, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, ব্লক চেয়ারপারসন অতসী দাস এবং সমাজসেবক কাজল সরকার সহ বিদ্যুৎ দপ্তরের একাধিক কর্মকর্তাগণ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, এই সাবস্টেশনের উদ্বোধনের ফলে বিশালগড় ও কমলাসাগরবাসীর বিদ্যুৎ নিয়ে আর বিশেষ যন্ত্রণা ভোগ করতে হবে না। এই এলাকায় যথেষ্ট পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করার আশ্বাস দিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ।
কেবি সাবস্টেশন, এটার জন্য কত খরচ হয়েছে? তেতাল্লিশ কোটি আটানব্বই লক্ষ টোটাল এই কাজটা কমপ্লিট করতে। এটা একশো বত্রিশ কেবি সাবস্টেশন। এরপরে দ্বিতলে একটা কন্ট্রোল রুম ভবন আছে। এটার ফলে কি লাভ হবে? একশো বত্রিশ কেবি সাবস্টেশন থেকে একশো বত্রিশ কেবি ডাবল সার্কিট লাইনের মাধ্যমে সূর্যমণিনগর থেকে সূর্যমণিনগর এবং রুকিয়া এই দুটো এটার সাথে সংযুক্তি করে দিয়েছে। উদ্দেশ্য যাতে নিরবচ্ছিন্ন এবং গুণগত মানসম্পন্ন বিদ্যুৎ যাতে যাতে সরবরাহ করা যায়। একশো বত্রিশ অবলিক তেত্রিশ, আবার পঞ্চাশ এমভিএ এবং তেত্রিশ অবলিক এগারো, টেন এমভিএ ক্ষমতাযুক্ত।